হাই বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও আপনাদের সঙ্গে যুক্ত রয়েছে আমি ইসাম আফজাল হোসেন, গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা 36 নম্বর ওয়ার্ড ইসর মৌজাতে আপনাদের সঙ্গে কানেক্ট রয়েছি। এই মুহূর্তে আবাসিক এলাকাতে আপনাদের একটি জমি দেখাবো, দুটি প্লট দেখাবো, একটি 2.5 কাঠা, একটি 2.5 কাঠা, যার বিক্রয় মূল্য প্রতি কাঠা জমির মূল্য রয়েছে 6,80,000 টাকা। আর জমিটা দেখতে পাচ্ছেন একদম চতুর্কোণ বিশিষ্ট, এই একটি এল রয়েছে, ওই পাশে একটি, ওই পাশে একটি, এই পাশে একটি, অর্থাৎ হলো চতুর্কোণ বিশিষ্ট। পাশাপাশি ওই একটি এল রয়েছে, ওই কানিতে রয়েছে, ওই কানিতে রয়েছে, এটাও একটা চতুর্কোণ বিশিষ্ট একটা জমি। আর এই জমির একটা সুবিধা রয়েছে, সদর অর্থ হচ্ছে উত্তর, এটা দক্ষিণ এবং উত্তর পাশে এগুলো তো 12 ফিট করে রোড রয়েছেন ফ্রি, এবং সদর যে রোডটা রয়েছে, মেন রোডটি রয়েছে এখানে প্রায় 16 ফিট, আর এখান থেকে আমাদের ঠিক 40 ফিট রোডটি রয়েছে 100 গজ দূরত্ব। এর আশেপাশে কি রয়েছে আপনাদের একটু দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো পাওয়ার ট্যাক্স ফ্যাক্টরি, এটা হচ্ছে কাথরা ব্রিজের কাছে। এই যে রয়েছে একটি বাড়ি রয়েছে, এটা হলো কাথরা ব্রিজ। আর এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিগুলো খুব কাছাকাছি রয়েছে। এই পাশে আরও রয়েছে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি আরও রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটা পাতাগুর ব্রিজের কাছে ফ্যাক্টরি, ঠিক আছে। প্রিয় বন্ধুরা, এর আশেপাশে ইন্ডাস্ট্রি ফ্যাক্টরিতে ভরপুর, খুব সুন্দর একটি জায়গা। যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশা ব্যক্ত করছি। আবারও করছি, বলছি, এখানে রয়েছে 3 কাঠা, এখানে রয়েছে 3 কাঠা, আর প্রতি কাঠা জমির মূল্য রয়েছে 6,80,000 টাকা। আর দক্ষিণে এবং উত্তরে দুপাশে রোড রয়েছে 12 ফিট করে, আর এটার মেন রোড রয়েছে 16 ফিট, আর এখান থেকে 100 গজ দূরে রয়েছে 40 ফিট রোড। প্রিয় বন্ধুরা, যাদের জায়গাটি ভালো লাগবে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আমাদের সঙ্গে যারা যুক্ত রয়েছেন এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব নেবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে নেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারে এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। যাই হোক প্রিয় বন্ধুরা, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভ কামনায় অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন। আবারও বলছি, এই পাশে রয়েছে 2.5 কাঠা, ওই পাশে 2.5 কাঠা, যেটা আপনাদের ভালো লাগে সেটাই আপনারা নিতে পারবেন। আর প্রতি কাঠা জমির মূল্য রয়েছে 6,80,000 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভ কামনায়। আল্লাহ হাফিজ।